ব্রাজিলের হয়ে অভিষেক ম্যাচ খেলতে নেমেই রোনালদো নেইমারকে ছাড়িয়ে গেলেন মেসি ভক্ত ব্রাজিলের নিউ সেন্সেশন এস্তেভাও উইলিয়ান। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের জার্সিতে খেলতে নেমে ব্রাজিলের হয়ে পঞ্চম সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেক হয়েছে এস্তেভাও উইলিয়ানের। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ও গ্লোবোর দেওয়া তথ্য অনুযায়ী অভিষেকের সময় তার বয়স ছিল 17 বছর 135 দিন, যা তাকে ব্রাজিলের জার্সিতে মাঠে নামা সর্বকনিষ্ঠ ফুটবলারদের মধ্যে যৌথভাবে শীর্ষ 5-এ জায়গা করে দিয়েছে। এই তালিকায় তার ওপরে পেলে, এদু, কোতিনিও ও এনদ্রিক। এস্তেভাওর মতো 17 বছর 135 দিনে অভিষেক হয়েছিল সাবেক ফুটবলার ওয়াল্টারের। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের 62 মিনিটে লুইস হেনরিকের বদলে মাঠে নামেন পালমেইরাসে খেলা উইঙ্গার এস্তেভাও উইলিয়ান। এর মধ্য দিয়ে তিনি পেছনে ফেলেছেন নেইমার ও রোনালদো নাজারিওকে। এই তালিকায় প্রথম নামটি যে ব্রাজিলের ফুটবলের সবচেয়ে বড় নাম তা নিয়ে কোনো সন্দেহ নেই। 1957 সালের 7 জুলাই আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হয়েছিল পেলের। সে সময় তার বয়স ছিল 16 বছর 257 দিন। সেই ম্যাচ থেকেই মূলত অমরত্বের পথে অবিশ্বাস্য যাত্রা শুরু করেন ফুটবলের রাজা। এখন পর্যন্ত বয়সের দিক থেকে অভিষেকে পেলেকে ছাড়িয়ে যেতে পারেননি অন্য কোনো ব্রাজিলিয়ান। পেলের পরে রয়েছে এদু, কোতিনিও, এনদ্রিক এবং সর্বশেষ 5 নম্বরে নতুন নাম সংযোজন হয়ে সেখানে জায়গা করে নিয়েছেন এস্তেভাও। এস্তেভাও উইলিয়ান ম্যাচে বিশেষ পার্থক্য গড়ে দিতে না পারলেও জয় নিয়ে মাঠ ছাড়ার সুযোগ পেয়েছেন এই কিশোর। তবে এটা কেবলই শুরু, এখনও তার সামনে পড়ে আছে দীর্ঘ পথ। এর আগে গত বছরের শুরুর দিক থেকে বেশ ভালোভাবে আলোচনায় আসেন এস্তেভাও। যদিও মাত্র 10 বছর বয়সে তার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা ঠিকই বুঝতে পেরেছিল বিশ্ববিখ্যাত ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান নাইকি। ব্রাজিলিয়ান সম্ভাবনাময় ফুটবলারদের প্রতি নাইকির এই আগ্রহ অবশ্য একেবারেই নতুন নয়। রোনালদো থেকে ভিনিসিয়াস প্রায় সবারই হয়েছিল এমন অভিজ্ঞতা। তবে একটা দিক থেকে তাদের সবাইকে ছাড়িয়ে গিয়েছিলেন এস্তেভাও। নাইকির সঙ্গে পেশাদার চুক্তি করা ব্রাজিলের সর্বকনিষ্ঠ ফুটবলার পালমেইরাসের বয়সভিত্তিক দলের এই উইঙ্গার এস্তেভাও এখন মেসিনিও নামেই পরিচিত। খেলার ধরন মেসির মতোই বলে তাকে দেওয়া হয়েছিল এই তকমা। পাশাপাশি মেসির প্রতি তার ভালোবাসাও বেশ প্রবল। যদিও এই নাম নিয়ে নিজের অস্বস্তির কথাও বলেছিলেন এই ব্রাজিলিয়ান ফুটবলার। আমাকে এস্তেভাও উইলিয়াম নামে ডাকলেই খুশি হব, কারণ ওটাই আমার নাম। লোকে ওই তকমা দিয়েছে, কারণ আমি মেসিকে খুব পছন্দ করি।
যদিও মেসি হওয়া মোটেই সহজ নয়। এস্তেভাও নিজেই হয়তো অন্য কারোর নামের ছায়ায় ঢাকা পড়তে চাইবেন না, নিজের নাম দিয়ে নিজ গুণেই জ্বলে উঠতে চাইবেন এই ফুটবলার। ব্রাজিলিয়ান ফুটবলের যে নান্দনিকতা হারিয়ে গেছে, দিন শেষে সেটা এখন এনদ্রিক এস্তেভাওরা সেদিন ফেরাতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষা।